আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, রোজ মঙ্গলবার। এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের স্বর্ণের রেটের সর্বশেষ তথ্যগুলি জেনে নিতে পারবেন। আগের তুলনায় বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের রেটটা অনেক অনেক কমে গিয়েছে, ঠিক তার প্রভাবটা আরব দেশেও পড়েছে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, একষট্টি রিয়াল একশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতান্ন রিয়াল শূন্য পাঁচ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম ষাট রিয়াল দুইশত বাহাত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঞ্চান্ন রিয়াল দুইশত সাতান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম বাউন্ন রিয়াল সাতশত চুয়াল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল দুইশত নয় পয়সা। এই রেটগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। রেটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।